শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সকলকে জানাই আর এক নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি Maniktala পৌষকালী পুজো যেখানটা হয়ে থাকে, মানে শিশির ভাদুরী সরণি। তো এইখানে মেনলি পুজোটা হচ্ছে আমার পেছনের সাইডটা, আর দুদিকে যে বাড়িঘর রয়েছে একদম লাইটের চাদরে ঢেকে দেওয়া হয়েছে। একদম জানুয়ারি মাসে পৌষ কালী পুজো, একদম পুজো পুজো ফিলটা, মানে বাঙালির কখনো যায় নাই। কালী পুজো যেতে যেতে একদম সরস্বতী পুজো চলে আসলো, মানে সামনেই পরের মাসেই বাঙালির পুজো লেগেই থাকে, যাই বলো। এখন বাজে হচ্ছে 7:10, বুধবার 8 তারিখ। আর এই হচ্ছে কিন্তু মানিকতলা সাধারণ শ্রী শ্রী পৌষকালী পুজো 1431। মেনলি রাস্তার উপরে পুজোটা হয়ে থাকে। অনেকেই রয়েছেন এখানটাতে।
হ্যাঁ, আমি এখন বিবেকানন্দ।
আর খানিকক্ষণ আগেই ইনাগুরেশনটা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা। শান্তিপুর থেকে কিন্তু এই প্রতিমা নিয়ে আসা হয়। মানে তোমরা লক্ষ্য করলে শান্তিপুরের ছাপটা কিন্তু দেখতে পারবে, খুবই সুন্দর লাগছে।
উত্তর নাম্বার চিরকালই বন্ধ, ওর নম্বর পাওয়া যায় না।
রয়েছেন মহাদেব এখানটাতে, আর মা পদ্মের ওপর বসে আছেন। খুব সুন্দর লাগছে। মায়ের মূর্তির ঠিক উল্টো দিকেই দেখতে পাচ্ছি স্বামী বিবেকানন্দের একটা ছবি রয়েছে, যার মধ্যে মায়ের রিফ্লেকশনটা পড়ছে। আর এই রিফ্লেকশনটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে। আর সামনেই 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। খুব সুন্দর লাগছে। আর এই উপরের অংশগুলোতে কিন্তু তিনটে ঝাড় রয়েছে, মাঝখানে একটা একটু বড় আর এগুলো যেমন একটু ছোট।